আসসালামু আলাইকুম। গরমে এই কলিজা ঠান্ডা করার মতো আপনাদের সাথে আমি শেয়ার করব আজ দুটো পুডিং রেসিপি। পুডিংগুলো খেতে যেমনই ভালো তেমনই শরীরের জন্য অনেক ভালো। তো পুডিং দুটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এর জন্য লাগবে একটি ডাব। ডাবটা আমি কেটে পানিটা বের করে নিচ্ছি। এবার আমি এর উপরে যে শ্বাসটা যেহেতু বেশি হয়নি, অল্প সামান্য আমি এভাবে ছুরি দিয়ে চিকন করে কেটে চামচ দিয়ে তুলে নিচ্ছি।
প্রথমে শুধু আমি ডাবের পুডিং বানিয়ে দেখাচ্ছি।
আর এই পানিগুলো আমরা ছেঁকে নিব অবশ্যই, কারণ এর মাঝে অনেক ময়লা আছে। পানিগুলো ছেঁকার পরে দেখুন আমার এখানে পানিগুলো এতটুকু পরিমাণ হয়েছে। এবার পানিগুলো আমরা একটু জাল করে নিব আগার আগার পাওডার দিয়ে। চিনি দিয়ে দেবো 1/4 কাপ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো আমরা এটা একটা বলক তুলে নিচ্ছি। বলক উঠে আসলে এটা বেশি বলক তোলা লাগে না, একটা বলফে যথেষ্ট। তো আমি দুইটা বলক তুলে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মাঝে আমি যেই দুধের যে পুডিংটা বানাবো তার জন্য যে নিচের কাটা কাটা জেলি হবে সেটার জন্য অল্প পরিমাণ এখানে রেখে দিলাম তুলে। আর বাকিটা একটা বোল নিয়ে নিয়েছি। তো সেই বোলের মাঝে আমি এই বাকি পানিটুকু দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপের বানাতে পারবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই নারকেল কুচানো। এটা একটু চিকন করে কাটলে বেশি সুন্দর লাগে দেখতে। তো এভাবে আমরা এটা একটু ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি, আগার আগার পাওডার 1 চামচ। এটা ভালোভাবে নেড়ে নেবো। অবশ্যই দুধটা গরম হওয়ার আগে এটা দিয়ে মিশিয়ে নেবেন, পরে দিলে কিন্তু এটা জমে যাবে। এখানে দেখুন আধা ঘন্টা পরে সেই জেলিটা একদম শক্ত হয়ে সুন্দর হয়ে বসে গেছে। তো এটা আমরা কেটে নিচ্ছি কুচি কুচি করে। এখন আমরা যে দুধটা বরফ হয়ে এসেছে, আমি এখানে দুইটা বরফ তুলে এই গরম দুধটা ফার্স্টে দিয়ে ঢেলে নিলাম একটা বোলে। তার ভিতর দিয়ে দিচ্ছি এই জেলিগুলো। জেলি আর প্রথমে যে ডাবের, এটা আমি দুটো একসাথে করেছি সময় যাতে কম লাগে তার জন্য। তো এখানে দেখুন প্রথমে যে ডাবের পুডিংটা বানিয়েছিলাম সেটা একদম সেট হয়ে এসেছে। তো আমরা একটা ছুরির সাহায্যে এটা কেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে সেমভাবে এই ডাবের পুডিংটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পরবর্তীতে আমি যেই দুধ এবং ডাবের পুডিংটা একসাথে মিক্স করে বানিয়েছিলাম সেটাও সেট হয়ে গেছে। এখন আমরা একটা ছুরির সাহায্যে পাশ দিয়ে কেটে নিব। দেখুন সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমরা এটা কেটে নিব। দেখুন কেটে নেওয়ার পরে তো আমার রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন।